তিশা মুশতাকের আর প্রিন্স মামুন আর লাইলার ইতিহাস তারা বর্ণনা করে, আকাম কুকাম গুলো দেখায়। এই নোংরামি গুলো আজকে সমাজে চলছে গোটা বিশ্বব্যাপী। বৈশ্বিক বছরে বার্ষিক মদ বিক্রির পরিমাণ হলো ষোলোশো বিলিয়ন ডলার। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে জুয়ার কারবার হলো দুইশো বিলিয়ন ডলার। পতিতা পতিতা বাণিজ্য চলে বিশ্বে গড়ে প্রায় বাণিজ্যিক এই পতিতা পতিতার পিছনে তারা ইনকাম করে প্রায় চারশো বিলিয়ন ডলার। তাহলে মদ, জুয়া, পতিতাবৃত্তি, অবৈধ সোনা কারবারি, অস্ত্র কারবারি, তারপরে যে ফ্রি ফায়ার, তারপরে কি আছে পাবজি, কম্পিউটার গেমস, এগুলো চুয়ান্ন বিলিয়ন ডলার। সব মিলে এই অবৈধ বাণিজ্যের পরিমাণ বছরে দাঁড়ায় হলো ছাব্বিশশো পঁচাশি বিলিয়ন ডলার। এগুলো কি বৈধ না অবৈধ? আসতে বলবেন না, বৈধ না অবৈধ? এই অবৈধ কারবারের কিছু অবৈধ ব্যবসায়ী আমার দেশেও আছে না নাই? ওরা কি চাবে ইসলাম কখনো আসুক? আসতে বলে, ইসলাম চালু হোক, ওরা কি চাবে? ইসলাম চালু হলে এগুলো কি চালু থাকবে না বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। যারাই ওই হারাম বিষয়গুলোকে প্রমোট করতে চায় ওরাই হচ্ছে ফেরাউনদের প্রেতাত্মা। অতএব মরা ফেরাউনের ইতিহাস বলে লাভ নাই, আমরা তাজা ফেরাউন খুঁজে বের করি। কথা বোঝেন নাই? আমরা কি ফেরাউনের সেনা হব না মুসার সেনা হব? আমরা সৈনিক কার হব, ফেরাউনের না মুসার? আমরা সৈনিক হব নমরুদের না ইব্রাহিমের? আমরা সৈনিক হতে চাই আবু জেহেলের না মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, একটু কান লাগান, কথা আছে অনেক, আস্তে আস্তে করে বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। তবে আমার কাছে মনে হয় কি জানেন, খুব বেশি দিন দূরে নয়, আকাশে আমরা ইসলামের সূর্য দেখতে পাবো। জোরে বলেন ইনশাআল্লাহ। কোন এক কবি তার কবিতার ছন্দ দিয়ে বোঝাচ্ছেন, তিনি বলছেন কি, নিকল সে সাহার जिसने रमा की सल्तनत का उलट दिया था, सुना है ये कुदसी मुंह से मैंने ओ शिर पर होशियार होगा। যে সত্তা রোমান সালতানাতকে তছনছ করে দিয়েছিল সেই সিংহটা ঘুমে আছে। গণকের কাছে শুনেছি সে আবার ফিরে আসবে, তার উত্তর শরীরা সূর্য শৌর্য বীর্য নিয়ে আবার বিজয়ের পতাকা তারা ছিনিয়ে আনবে। যেরকম সুবহানাল্লাহ।
আসবে দিন, আসবে না ইনশাআল্লাহ? আসবে। ইসলাম হক, ইসলাম হলো আলো, অন্ধকার টিকে না আলোর কাছে। আলো যদি চলে আসে অন্ধকার পালায়। অন্ধকার কি পালায়। সম্মানিত ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এক রাত তো অনেক কথা আছে, আমি জমা করেছি। সূরাতুল আনফাল থেকে আমি শেষ দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আমরা ইমানদার খুঁজি, কে ভালো ইমানদার? ইমানদার খুঁজতে হলে আগে দেখতে হবে কি বলেন তো? কোরআন। কোরআন কাকে টাটকা মুমিন বলে, সেই হবে টাটকা মুমিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা চারটা কাজ করো, আমি তোমাদেরকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দেব, ইমানদারের সার্টিফিকেট দেব। জোরে বলে সুবহানাল্লাহ। সত্যিকারের মুমিন যার মধ্যে চারটা গুণ তার মধ্যে উপস্থিত থাকবে। আল্লাহ তাআলা এটাকে সুন্দর করে উপস্থাপন করেছেন। আসুন আমরা আল্লাহর ওয়াজ শুনি। এটা আপনারা কি আমার ওয়াজ শুনতে আসছেন না আল্লাহর ওয়াজ শুনতে আসছেন? ওয়াজ মূলত কার? কোন বক্তার না আল্লাহর? কিন্তু যারা এই ওয়াজ মাহফিলগুলোকে নিয়ে যাদের অ্যালার্জি, তারা কি বক্তার ওয়াজ বন্ধ করে না আল্লাহর ওয়াজ বন্ধ করে? যারা কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য চেষ্টা চালায়, তারা কি মানুষের কথা বন্ধ করতে চায় না আল্লাহর কথা বন্ধ করতে চায়? তো মাইক এরকম করে কেন মাঝে মাঝে? মাইক তো ঠিকই ছিল, আবার এখন আবার কি সাউন্ড দিলেন? কমান, সাউন্ড কমায় দেন, একটু ব্যালেন্স করেন। কই মাইক হলো কোথায়, আমি তো খুঁজে পাচ্ছি না। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআনের মাহফিল, সেখানে কোন ব্যক্তির কথা আমরা শুনতে আসি না, আমরা শুনতে আসি মূলত কার কথা? আল্লাহর কথা। আবু জেহেল এই কাজগুলো করত। আবু জেহেল কি করত? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জেহেল করত কি? আবু জেহেল বলতো, তোমরা কোরআন শুনতে যেও না, কোরআন শোনা থেকে তোমরা নিজেকে বিরত রাখো, তোমরাই বিজয়ী হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলছেন না রে না, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কোরআন যখন কোন বান্দা শোনে, তার ঈমানটা কোরআন শোনার সঙ্গে সঙ্গে ইনক্রিজ হয়, বৃদ্ধি পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন শুনবো কম না বেশি? কোরআন শুনবো বেশি, গান শুনবো?
গান শুনবেন? আসতে বলবেন না, গান শুনবেন? এটার আওয়াজটা বাড়ান, আর ওটার আওয়াজটা আমার কানে কম নিয়ে আসেন, এটার আওয়াজটা বাড়াবেন। সম্মানিত ভাইয়েরা, চারটা কাজ আমরা শিখে যাব আজকে। কয়টা কাজ বলেন? চারটা কাজ। তাহলে আল্লাহ বলবেন যে, আল্লাহ বলে দিচ্ছেন যে তুমি হচ্ছে টাটকা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা চারটা কাজ করো, আমি তোমাকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দেব এবং সাথে দুইটা পুরস্কার তোমাকে দিয়ে দেব। এর মধ্যে এক নাম্বার হলো যারা ঈমান আনবে। যারা কি আনবে বলেন? ঈমান আনবে। হয়তো বলবেন, হুজুর আমি তো ঈমান এনেছি, ঈমান না আনলে পরে আমি এখানে আসলাম কেমনে? আমি এখানে আসলাম কেমনে? আমি তো ঈমান এনেছি। আমার দেশে বহু লোকের নামও আছে ঈমান আলী, আছে না? মুহাম্মদ ঈমান আলী। আপনি তাকে বেঈমান বলবেন কেমনে? কেউ কি কারো নাম বেঈমান আলী লেখে? বেঈমান আলীর নাম রাখে? নাম লেখে। ঈমান যদি নাও থাকে তবুও ঈমানের দাবি করে, কিন্তু ঈমান তো কোনো বংশীয় সূত্র আসা কোনো জিনিস নয়। ঈমান তেমন একটা জিনিস। অনেক মুসলিম পরিবারের বহু সন্তান আছে যাদের ঈমান নাই, আছে না নাই বলেন? আছে। বংশগত পরিচয় দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। বংশগত পরিচয় দিয়ে আল্লাহর সামনে সম্মান পাওয়ার কোনো সুযোগ নাই। জান্নাত যদি পেতে হয়, জান্নাত যদি লাভ করতে হয়, আল্লাহর সামনে সম্মানিত সম্মানিত যদি হতে হয়, আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো, আমি তোমাকে সৃষ্টি করেছি একটা নর এবং নারী থেকে। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাকে এক নর এবং নারী থেকে সৃজন করেছি, বিভিন্ন ভাষা দিয়েছি, বিভিন্ন গোত্র দিয়েছি, ভাষা দিয়ে তোমাকে পরিচয় করে দিয়েছি, একে অপরকে চেনার সুযোগ করে দিয়েছি।
মানিকগঞ্জের মানুষ মাগুর আসলে সব মাগুরাবাসী বুঝতে পারবে এই লোকটা মানিকগঞ্জ থেকে এসেছে। যশোর থেকে মাগুরা আসলে বুঝবে এটা যশোর থেকে এসেছে। কুষ্টিয়া থেকে মানুষ আসলে বুঝবে মাগুরাবাসী এটা কুষ্টিয়া থেকে এসেছে। পাবনা থেকে আসলে বোঝা যাবে এটা পাবনার মানুষ, পাবনা থেকে এসেছে। ভাষা বলে দিচ্ছে তাকে। আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন এরকম? যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে শুনে রাখো, আমার কাছে কোনো চৌধুরী, কোন মোগল, কোন পাঠান, কোন সম্রাট, কোন সৈয়দ, কোন সরকার, এই সমস্ত ব্যক্তি আমার কাছে দামি নয়। কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী, কোন এমপি, কোন কোন সচিব, এরকম কোন ব্যবসায়ী আমার কাছে সম্মানিত নয়। আমার কাছে সম্মানিত হলো সেই বান্দা, যে বান্দা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। জোরে বলি সুবহানাল্লাহ। বংশ দিয়ে যদি সব হতো, আবু লাহাব কোন বংশের মানুষ? বলেন, বলেন, আবু লাহাব কোন বংশের মানুষ? কোরাইশ বংশের মানুষ। আমার নবীর যে বংশ, আবু লাহাবেরও সেই বংশ। পিতা পুত্রের পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইমানদার না বেঈমান? বেঈমান। নবীর বাপ ছোটখাটো কোনো পদ নয়, নবীর ছেলে কেনান। আবার নবীর বাপ আজর। তাহলে নবীর ছেলে, নবীর বাবা, এটা তো ছোটখাটো কোনো পরিচয় নয়। কিন্তু নবীর বাবা আর নবীর ছেলের পরিচয় দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে নবীর বাপ হয়েও লাভ নাই, নবীর ছেলে হয়েও লাভ নাই, নবীর বংশের মানুষ হয়েও লাভ নাই। লাভ হবে হলো একমাত্র বান্দা যদি ভয় করে কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহ। কোন এক মাহফিল, আমি বেশ কয়েক বছর আগের কথা বলছি, মাহফিলে গেছি, তো একজন মুরব্বী বসা, উনিও মাহফিলের মেহমান। আমি তাকে বললাম, মুরব্বী আপনার পরিচয়? সালাম দিলাম। তো সালামের জবাব তেমন সন্তোষজনক মনে হলো না। কিছু কিছু লোক আছে দেখবেন সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না। আছেন এরকম আছে না? তো সালাম দিলাম, তেমন সাড়া শব্দ নাই। তো পরে আমি নিজে উইলিংলি বললাম, মুরব্বী আপনার পরিচয়? তো উনি একটু মেজাজ গরম করে বলতেছে, আমি অমুক পীরজাদা। যখন কইছে পীরজাদা, শুনলাম, আমি আর কিচ্ছু বললাম না, ওনার মন মেজাজ ভালো না, আমি চুপচাপ আছি।
তো হঠাৎ করে উনি আমাকে প্রশ্ন করতেছেন, আপনি কি, আপনার পরিচয়? আমি সঙ্গে সঙ্গে বললাম, আমি হলাম নবীজাদা। তো উনি আমার দিকে চেয়ে আছেন, উনি বলতেছেন আপনি কি বললেন এটাকে? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে হয়ে পীরজাদা হন, আমি নবীর ছেলে নবীজাদা। আমার বাপ আদম, আমি তার ছেলে, আমি নবীজাদা। আসতে কন কেন? আমরা কি নবীর ছেলে না? আমাদের বাপকে আসতে বলে, আমাদের বাপকে আদম। আমি মাইকওয়ালাকে একটু বারবার বলবো, আপনার সাউন্ডটাকে আপনি ক্লিয়ার করতে পারতেছেন না। সবাইকে শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? দেখেন তো আপনি ওদিকে তাকান তো, সবাইকে শুনতে পাচ্ছেন? কি বলে সবাই বলো, একটু জিকির করেন লা ইলাহা। এই সাউন্ড গুলো কেন হবে বল? আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। কোন ইকো রিভার্ব না রেখে সাউন্ড ক্লিয়ার করে দেন। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন কি শোনা যায়? শোনা যাচ্ছে তো? শোনা যাচ্ছে না? যতটুকু আছে এখন আর বেশি ধমক টমক দেওয়া যাবে না, আরো নষ্ট হয়ে যাবে। যা আছে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। জি, আমার দিকে তাকান এখন। তাহলে আল্লাহর কাছে সম্মান পেতে হলে আমার বড় পুঁজি হলো ঈমান। আমার বড় পুঁজি কি? ঈমান। কোন ভাই দিয়া, কোন বাপ দিয়া, কোন বংশ দিয়া কোন লাভ নাই। আমাকে আপনাকে আল্লাহর সামনে হাজির হতে হবে। সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান। ঈমানটাকে মজবুত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। কার কথা? আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং কখনো মৃত্যুবরণ করো না সত্যিকারের মুসলমান না হয়ে। কার কথা? আসতে বলবেন না কার কথা? সত্যিকারের মুসলমান কি বেনামাজি হয় নাকি? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি?
বলেন, নামাজি বেশি না বেনামাজি বেশি? দাড়িওয়ালা বেশি না দাড়ি ছাড়া বেশি? বলেন, দাড়িওয়ালা বেশি না দাড়ি ছাড়া বেশি? বিড়িওয়ালা বেশি না বিড়ি খাওয়া বেশি? বিড়ি খাওয়া কি? ফতুয়া দিয়েন না। মাহফিল এসে বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। তা আমার তো প্রশ্ন করে লাভ নাই, বিড়ি খাওয়াটা আমার জন্য কতটুকু কল্যাণকর এবং কতটুকু ক্ষতিকর এটা বেশি জানবেন আমার চেয়ে ডাক্তার কম না বেশি? পৃথিবীর কোন ডাক্তার কি বলে যে বিড়ি খাওয়া ভালো? বলেন, বলে? বলে না। অথচ আমার দেশের মুসলমানের বিড়ির টান দেখে মনে হয় কি জানেন, এটা মনে হয় কোন একটা নবী খাইছে, এত খাওয়া খায়, রাত তিনটার দিকে ঘুম ধরে না, উঠে খায়, সকালবেলা বাথরুমে যায় সেখানেও খায়। আছে না নাই?